স্কিম অনুযায়ী গ্রাহকদেরকে আজকে জোর করে ডিসিএল বলছে আমার সম্পদ, আপনি কাজে বাধা দিচ্ছেন, আপনার উপর আমরা আইনানুগ ব্যবস্থা নিতে পারি। ভয়ের কোনো কারণ নাই। স্মার্টলি টাকা লুটের যন্ত্র একবার লাগিয়ে দিলে যা বিল আপনার আসে তার কয়েক গুণ হারে আপনাকে বাড়ছে। লাফিয়ে লাফিয়ে বিদ্যুতের দাম বাড়ছে এবং লোডশেডিং বন্ধ হচ্ছে না কেন? ডিসিএল জবাব দাও। লাফিয়ে লাফিয়ে বিদ্যুতের দাম বাড়ছে এবং লোডশেডিং চলছে কেন? ডিসিএল জবাব দাও। এর বিরুদ্ধে সর্বস্তরে গ্রাহক আন্দোলন গড়ে তুলুন। এর বিরুদ্ধে সর্বস্তরে গ্রাহক আন্দোলন গড়ে তুলুন। স্মার্টলি টাকা লুটের যন্ত্র অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করো। কোনোভাবে স্মার্ট মিটার লাগানো চলবে না। স্মার্টলি টাকা লুটের যন্ত্র কোনোভাবে স্মার্ট মিটার লাগানো চলবে না। অবিলম্বে স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে। অবিলম্বে স্মার্ট মিটার লাগানো চলবে না। সর্বস্তরে স্মার্ট মিটার বিরোধী গ্রাহক আন্দোলন গড়ে তুলুন। সর্বস্তরে স্মার্ট মিটার বিরোধী প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন গড়ে তুলুন। বিদ্যুতের দাম বাড়ছে, লাফিয়ে লাফিয়ে লোডশেডিং হচ্ছে কেন? ডিসিএল জবাব দাও। লাফিয়ে লাফিয়ে বিদ্যুতের দাম বাড়ছে, আবার লোডশেডিং তার সঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়ছে কেন? ডিসিএল জবাব দাও। অবিলম্বে লোডশেডিং বন্ধ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজকে চৈতন্যপুর কাস্টমার কেয়ার সেন্টারে বিক্ষোভ ডেপুটেশনে সামিল হন। স্মার্ট মিটারের বিরুদ্ধে আজকে চৈতন্যপুর কাস্টমার কেয়ার সেন্টারে বিক্ষোভ চলছে।
Smart News Bangla. Smart News Bangla.